সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার এগারো আগস্ট দুই হাজার তেইশ। আমরা খামার উপযোগী পঞ্চাশ থেকে যে সত্তর হাজারের সার বিক্রি হচ্ছে সেগুলো দেখাবো, দামে ধারণা দেবো। আমরা এ পাশে দেখছি আহাদ ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কতগুলা নিয়ে আসছিলেন?
ভাই ভালো আছেন ভাই? তেরোটা ভাই, এখনো পাঁচটা আছে।
সব বিক্রি শেষ? কোনটা কোনটা ভাই? এগুলা এগুলা এটা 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 আপনাদের?
হ্যাঁ এটা হয়,
আচ্ছা আসেন তো, এদিকে আসেন তো। এটা দাম কত চাওয়া হচ্ছে?
এটার দাম তো যাবে পঁচাত্তর।
পঁচাত্তর। কত পেয়েছেন এখন পর্যন্ত?
দাম বলতেছে ভাই সত্তর ভাঙাইতে, সত্তর
সত্তর ভাঙ্গাতে সত্তর। লাস্ট চিন্তা ভাবনা
লাস্ট সত্তর প্লাস হলে বেচা যায় আর কি।
সত্তর প্লাস হতে হবে, আরো দুই এক হাজার কম হলে দেওয়া যাবে বাজারের অবস্থা হিসাবে।
কম হলে ভাই দোয়া যাবে, দোয়া যাবে যাবে বাজারের অবস্থা হিসাবে। এটা তো বারোটা তেরোটা করে প্রতিদিন গরু বেচে ভাই, চারটা
আপনি কয়টা নিয়ে এসেছিলেন আজকে? কেনা বেচার কি খবর? শেষ? একেবারে ছক্কা পেটে দিছেন? আচ্ছা আচ্ছা,
ছোকা মাঝে ছোকা দিছে।
হ্যাঁ, তাহলে এইটা মোটামুটি সত্তরের কাছাকাছি,
বারোটা তেরোটা করে গরু সবসময় বেচে ভাই। আমরা পারি না ভাই, ওই পারে ভাই।
হ্যাঁ সত্তর দু পাঁচশো বেশি হলে বেচা যায়, দু পাঁচশো বেশি হলে বেচা
সত্তরের দু চার পাঁচশো বেশি হইতে হবে।
বেচা যায়।
আর এগুলা কাদের? এগুলা এগুলা আর কোনটা কোনটা আপনাদের?
এগুলো আমার না, ওই দাম তো চলবে একটু, দাম তো
কয়টা কয়টা?
একটা দুটো তিনটা।
তিনটা। কত? নব্বই বেচালেও লস হবে
হ্যাঁ ওটা বেচা নব্বই বেচা লস হবে।
ভাই।
দশ হাজার লাভ হইব, দশ হাজার দশ হাজার লাভ হইব নব্বই বেচলে, দশ হাজার লাভ হইব নব্বই বেচলে।
হ্যাঁ ভাই, এইটা এটা ভাই, ভাই কত দিয়েছে?
একবার হান্ড্রেড সাইকেল ভাই।
ভাই কত দিয়েছে?
একাশি দিছি ভাই এটা।
একাশি। একাশি।
বাচ্চার মান কোয়ালিটি গরু
মান কোয়ালিটি সব দিক দিয়ে পারফেক্ট।
হান্ড্রেড, তাহলে হান্ড্রেড বাচ্চা। আর এটা হয়,
এটা হয়, এটা কত হলে দেওয়া যায়?
এটা বাহাত্তর বেচা যাবে।
বাহাত্তর। দেখেন ভাই পাশ থেকে
এটাও সাইওয়াল, কিন্তু এটা কালো আছে।
এটা কালো, বাহাত্তর। আর এটা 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 কত?
এটা ওই চাচার।
এটা কত দেওয়া যায়?
এটা ভাই এরকম মনে করছে সত্তরের কাছাকাছি, সত্তর।
সত্তরের কাছাকাছি, সত্তর। তো সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা ভাই?
বাজার খুব খারাপ, খারাপ
খারাপ। আচ্ছা আচ্ছা,
না, খারাপের একটু দরকার আছে, খারাপের একটু দরকার আছে।
দরকার আছে। কেন কেন কেন?
গরুর দাম বেকাত হয়ে গেছে ভাই।
ব্যাঘাত হয়ে গেছিল।
হ্যাঁ, গরুর দাম বেকাত হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, এই জন্য খারাপের দরকার আছে।
খারাপের একটু দরকার আছে।
তো আপনারা তো কন্টিনিউ
খামারে খামারদেরকে লাভ করতে হবে, কিছু যদি সাশ্রয়ীভাবে যদি সাশ্রয়ীভাবে যদি না কিনতে পারে তারা লাভবান হতে পারবে না।
এই এই দেশি জাতের সার তো অল টাইম। হ্যাঁ, লাভ হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তারা লাভবান না হলে আমরা গরু কিনা করতে পারবো না, ঠিক আছে না? এই জন্য বাজারটা একটু বাড়ি খাওয়ার দরকার আছে।
তো আপনাদের কাছে তো দেশি জাতের সার সবসময় থাকে।
দেশি সাইওয়াল ক্রস সব zero one seven two seven জিরো সেভেন এইট ফোর double five.
একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব এই পাশে। চাচা কি জোড়া?
হ্যাঁ,
কি অবস্থা বলেন তো কেনা বেচার?
খুব ভালো।
কয়টা বিক্রি করছেন?
অগন্তি
অগন্তি। চোখ মুখ তো বলতেছে যে কেনা বেচা হয় নাই আপনার। এই জোড়াটা কত চাচ্ছেন? জোড়া জোড়াটা কত চাচ্ছেন চাচা? কত? বিয়াল্লিশ? এক লাখ বিয়াল্লিশ জোড়াটা। কত দেয় চাচা? কত বলে কাস্টমারে?
তিরিশ তিরিশ
তিরিশ, মানে পঁয়ষট্টি করে। আর লাস্ট বিক্রির দাম কত? কত?
পঁয়তাল্লিশ
পঁয়ত্রিশ।
পঁয়তাল্লিশ নেবো, কিন্তু আমার পঁয়তাল্লিশ কম দেয় নেই,
কত দেয়? চল্লিশ বিয়াল্লিশ দাম দেয়,
দামে দেয়, তাও দেয় না পঁয়তাল্লিশের মধ্যে।
তাও দেন নাই, মানে পঁয়তাল্লিশ ছাড়া দিবেন না।
না,
দেখছেন চল্লিশ বিয়াল্লিশ নাকি দাম বলছে, পঁয়তাল্লিশ হলে বিক্রি করতে চাই। উনি কিছুক্ষণ আগেই বললো বিয়াল্লিশ চেয়েছিল, হয়তো সেটা ভুল তথ্য দিয়েছে। ভাই কত হয়েছে জোড়াটা ভাইয়া? হ্যাঁ কত হলো? কত হলো? এক লাখ পঁয়ষট্টি। এখানে একটা দেখছি, এটা কি ক্রস নাকি?
সাইওয়াল ভাই,
সাহিওয়াল ক্রস। কত চাচ্ছিলেন? পঁচাশি।
দেখেন ভাই,
দেখছেন দাম দর চলছে। বিরাশি বিরাশি হাজার টাকা দাম চেয়েছে এইটা।
দাম করছি আমরা দাম একবারে বাবা ছিয়াত্তর আশি ভাঙতে হয়।
চুয়াত্তরে বলেন। কত কত তুলছেন? চুয়াত্তর। সত্তর, আর চাচ্ছে বিরাশি। সত্তর এবং বিরাশি।
ওই গরুগুলো দেখছেন ভাই, বড় ভাই।
চাচা কি আপনার? ও, আপনার না।
হ্যাঁ
এটা কি দাম চলছে নাকি?
হ্যাঁ
দাম দিচ্ছেন? কত বলছেন?
ভাই কেবল দাম চলছে,
কেবল দাম শুরু হয়েছে। গরু আপনার নাকি আপনি?
আমারই।
ও, কাস্টমারে কত বলে?
আমারই ভাই।
কত বলে কাস্টমারে ভাই?
দাম মানছে আশি পর্যন্ত দাম কয়।
আশি। আর আপনি কত চাইছেন লাস্ট?
আমি লাস্টে
পঁচাশি। পঁচাশি আর আশি। আচ্ছা, ও পাশেরটা। এখানে একটা শাহিওয়াল দেখছি, সুন্দর সাইজের।
দেখ এলা লোকাল রাথি,
হ্যাঁ ভাই, লোকাল রাফি।
লোকাল রাথি সাইওয়াল, এলা সাইওয়াল এরকম হয়।
তাহলে কি এটা?
এটা লোকাল রাথি, বাহামার ছোট জাত।
দাম কত এটা?
দাম বাজারে যাচ্ছে ভাই একশো দশ।
একশো দশ। কত কয় কাস্টমারে ভাই?
এই মুহূর্তে পঁচাশি আশি।
পঁচাশি আশি। বেচা কেনা চিন্তা ভাবনা?
নব্বই পার।
নব্বই পার। পঁচাশি আশি বলে, নব্বই পার হলে এটা বিক্রি হবে।
তাহলে সাইওয়ালা দেশি ক্রোজ আর ফ্রিজিয়ান এই দেশের নাম আর নাম নাই।
দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।